GK with Sanjoy sir. আজকে তোমাদের WBSSC কালকে ম্যারাথন হয়েছে, আজকে 50টা কোশ্চেন, কালকে আবার ম্যাডাম ক্লাস নেবেন তোমাদের WBSSC Group C Group D। তো আজকে আমি বেশ 50টা কোশ্চেন নিয়ে এসেছি Static GK related. হ্যাঁ, তো আজকে আমরা ক্লাস করবো। তার আগে বলে দিই, আমাদের অলরেডি 99 রুপিসের একটা কোর্স রয়েছে শুধুমাত্র current affairs উপরে। প্রিভিয়াস ইয়ার এক বছরের current affairs দেওয়া রয়েছে, আর নেক্সট আরেক বছরের current affairs দেওয়া হবে, অর্থাৎ 2025 প্লাস 2026। এটাতে current affairs তোমরা পাবে ডেলি, উইকলি, মান্থলি, আর সেটাকে পাবে তিনটে ফরম্যাটে। সেটা হচ্ছে ওয়ান লাইনার, ডেসক্রিপটিভ আর এমসিকিউ প্যাটার্ন। এই তিনটে ফরম্যাটকেই তোমরা ইংলিশ, বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই পাবে। ঠিক আছে, প্রত্যেকে সেশনটাকে লাইক করে দাও, বন্ধুর সাথে শেয়ার করে দাও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি একটু জানাবে শুধু, জাস্ট আমি তাহলেই ক্লাসটাকে স্টার্ট করে দেবো। ঝমঝম করে সবাই জয়েন করে যাও ক্লাসে, একদম very good, very good, very good. চলো ঠিকঠাক শোনা যাচ্ছে। Good evening sir, good evening, good evening. Anushka Chatterjee, অনেকদিন বাদে কিং। চলো শুরু করা যাক আজকের current affairs. আজকে current affairs নয়, আজকে অন্য ক্লাস, ঠিক আছে? চলো তাহলে ক্লাস স্টার্ট করা যাক আজকের। চলো সবাই তাহলে রেডি? আজকের ক্লাসে ফার্স্ট কোশ্চেন তোমাদের জন্য, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছিলেন কে? অপশন তোমাদের সামনে রয়েছে রীতা ফেরেরা, সুস্মিতা সেন, ঐশ্বর্য রায়, লারা দত্ত। এদের মধ্যে কে প্রথম হয়েছিলেন? রেডি? হ্যাঁ রেডি তো সবাই আছে, চলো শুরু করা যাক। প্রথম কে হয়েছিলেন? প্রত্যেকে অ্যান্সার দেবে, প্রত্যেকে ঠিকঠাকভাবে অ্যান্সার দেবে একদম। একের এ বলছে রীতা ফেরেরা, না একদমই না, ভয় পেয়ে গেলি। একদমই ঠিক, 1966 সালে তিনি প্রথম হয়েছিলেন, 1966। একদম কারেক্ট, একদম কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন দেখি কি বলছে, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিলেন? অপশন একই রয়েছে, এটা হয়েছিল 1994 সালে, 1994-এ কে হয়েছিলেন? প্রত্যেকে অ্যান্সার দেবে। 2 নাম্বার কোশ্চেনের প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কোশ্চেন নাম্বার 2, একদম Sushmita Sen, option A, very good, option A. আমি একটু জাস্ট কালারটাকে একটু চেঞ্জ করে নিই, কোনো জায়গায় কোনো ডাউট হলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে। চলো নেক্সট কোশ্চেনে আসি, ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী কে? 3 নাম্বার কোশ্চেন, ভারতের প্রথম সুস্মিতা সেন, ভেরি গুড, সুস্মিতা সেন। চলো প্রত্যেকে অ্যান্সার দাও ঠিকঠাকভাবে। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী কে?
মহিলা নোবেল পুরস্কার জয়ী কে? 1979 সালে ইনি পেয়েছিলেন, 1979-এ পেয়েছিলেন। ইনি কে? একদম Mother Teresa, option A. Very good, very good. প্রত্যেকে যারা যারা অ্যান্সার দিচ্ছ ভেরি ভেরি গুড। চলো নেক্সট ওয়ান, প্রথম মহিলা স্নাতক কে? কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু, কামিনী রায়, কাদম্বিনী গাঙ্গুলি, সরোজিনী নাইডু, কামিনী রায়, নাকি অসীমা চট্টোপাধ্যায়, নাকি চন্দ্রমুখী বসু? এদের মধ্যে কে হবে? কোশ্চেনের নাম্বার দে বাবা, যেই অ্যান্সার দিচ্ছিস কোশ্চেনের নাম্বারগুলো দে, নইলে আমি ধরতে পারবো না তোরা কোন কোশ্চেনের অ্যান্সার দিচ্ছিস। হ্যাঁ, কিং সূর্যা আবার প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলেছে, ভেরি গুড, একদম অপশন এ। 4 নাম্বার কোশ্চেনের অপশন এ, ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা স্নাতক অর্থাৎ অনার্স কে ছিলেন? যদি অনার্স বলা হয় তাহলে কে? অবশ্যই Kamini Roy, option A, very good. B নয় চারের বি নয় চারের চারের এ হবে। ওটা সালটা আমি বলে দিইনি না, এটা সালটা হবে হচ্ছে তোর 1883, 1883, একদম কনফার্ম। চলো, আর ভারতের প্রথম মহিলা স্নাতক যিনি হয়েছিলেন, স্নাতক ডিগ্রি অর্জন করেন, সাহিত্য এবং সমাজ সংস্কারের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কামিনী রায়, ভেরি গুড। চলো নেক্সট ওয়ান, ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে? প্রত্যেকে অ্যান্সার দেবে, ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে? প্রত্যেকে অ্যান্সার দেবে, ভারতের প্রথম মহিলা ট্রেন চালক, মহিলা লোকো পাইলট চালক যিনি ভারতের প্রথম রেলওয়ে দায়িত্ব পালন করেছিলেন, প্রমাণ করে নারী ও কঠিন প্রযুক্তির পেশায় আসতে পারে, একদম সুরেখা যাদব। তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি প্রথম হচ্ছে ট্রেন চালনা করেছিলেন, সুরেখা যাদব। নেক্সট ওয়ান, ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতি কে ছিলেন? অপশানে রয়েছে লীলা শেঠ, ফতেমা বিবি, মীরা কুমার, ইন্দিরা গান্ধী। প্রত্যেকে অ্যান্সার দেবে, কোশ্চেন অনুযায়ী প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার 7, একদম অপশন এ লীলা শেঠ, একদম ভেরি গুড। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি কে? সব কোশ্চেন এ আসছে কেন? আচ্ছা, প্রথম একদম 1900 না এটা, হ্যাঁ 1989 সম্ভবত, 1989 সালে এটা হয়েছিল, প্রথম মহিলা বিচারপতি ফতেমা বিবি। কিভাবে কোশ্চেনগুলোকে আজকে সাজিয়েছে রে, Fatema Bibi, very good, very good, very good. প্রত্যেকে অ্যান্সার দাও, ফতেমা বিবি। ভারতের প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মহিলা সাঁতারু কে ছিলেন? কোশ্চেন নাম্বার 9, এরকম করে কেউ? একদম 1959 সালে, 1959-এ Arati Saha, option A, option A Arati Saha. Very good, যারা যারা কোশ্চেন অ্যান্সার দিচ্ছ, very good, very good, Arati Saha. চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে? ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী হচ্ছে Rajkumari Kaur, option A, option A Rajkumari Kaur. প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী রাজকুমারী অমৃতা কৌর। চলো নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? মীরা কুমার, সুমিত্রা মহাজন, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু। 11 নম্বর কোশ্চেনের প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার 11, 2009 সালে প্রথম ভারতের মহিলা কোনো স্পিকার হন, তিনি হচ্ছে মীরা কুমার। একদম ভেরি গুড। নেক্সট ওয়ান, ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী কে ছিলেন? মহিলা দিয়ে অনেক কোশ্চেন দিয়েছি আজকে। একদম 1984 সালে, 1984 সালে প্রথম মহিলা কোনো ব্যক্তি যিনি এভারেস্ট জয় করেছিলেন তার নাম কি? প্রত্যেকে অ্যান্সার দেবে। অপশন এ বাজেন্দ্র পাল, বাজেন্দ্রী পাল, দ্রোণা, হ্যাঁ Bachendri Pal. Very good, very good, very good. প্রত্যেকে ঠিকঠাক অ্যান্সার দেবে, সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ড মাস্টার অর্থাৎ দাবা কে ছিলেন? একদম Koneru Humpy, option A, option A Koneru Humpy. Very good, যারা যারা কোশ্চেন অ্যান্সার দিচ্ছ very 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 good. Next question, ভারতের প্রথম মহিলা আইপিএস কে ছিলেন? প্রথম মহিলা আইপিএস, একদম 1972 সালের ক্যাডারে ছিলেন, 1972 সালটা মাথায় রাখবে, কিরণ বেদি। চলো নেক্সট ওয়ান, ভারতের প্রথম মহিলা অলিম্পিক ইভেন্ট ফাইনালিস্ট কে ছিলেন? 1984 সালে আমাদের বাংলার মেয়ে পিটি উষা। কোশ্চেনগুলোকে কেউ এরম ভাবে সাজায়? ভারতের প্রথম এশিয়ান গেমস সোনাজয়ী মহিলা কে ছিলেন?
একদম Kamaljit Sadhu, option A, very good, option A. চলো নেক্সট ওয়ান, ভারতের প্রথম মহিলা বিজ্ঞানী ডক্টরেট কে ছিলেন? 17 নম্বর কোশ্চেন, অসীমা চট্টোপাধ্যায়, কামিনী রায়, কাদম্বিনী গাঙ্গুলি, সরোজিনী নাইডু। 17 নম্বর কোশ্চেন, একদম অসীমা চট্টোপাধ্যায়। অদ্ভুতভাবে কোশ্চেনগুলো সেট আপ হয়েছে। ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার বিজয়ী কে ছিলেন? অরুন্ধতী রায়, ঝুম্পা লাহিড়ী, অমৃতা প্রীতম নাকি মহেশ্বেতা দেবী? 18 নম্বর কোশ্চেন, একদম Arundhati Roy, option A Arundhati Roy, very good, Arundhati Roy, very good. Next one, ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে ছিলেন? প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল, একদম ভারতীয় সেনার পুনীতি আরোরা, অপশন এ পুনীতি আরোরা ছিলেন প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল, ভেরি গুড। চলো নেক্সট ওয়ান, ভারতের প্রথম অশোক চক্র বিজয়ী মহিলা কে ছিলেন? ভারতের প্রথম অশোক চক্র বিজয়ী মহিলা, প্রত্যেকে অ্যান্সার দেবে, ভারতের প্রথম অশোক চক্র বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? 20 নাম্বার কোশ্চেন, একদম নীরাজ। ভারতের প্রথম রত্ন বিজয়ী মহিলা, ভারতরত্ন বিজয়ী প্রথম মহিলা, একদম 1971 সালে ভারতরত্ন পেয়েছিলেন তিনি Indira Gandhi. Hindu College of Presidency College নামে পরিচিতি লাভ করেছিল কবে? হিন্দু কলেজ কবে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করেছিল? প্রত্যেকে অ্যান্সার দেবে। একদম 1855 সালে এই হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিতি লাভ করেছিল। কিন্তু এই কলেজ প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1817 সালে। শ্রীরামপুর কলেজ কবে প্রতিষ্ঠা হয়? 23 নম্বর কোশ্চেন, শ্রীরামপুর কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? 1818, 1855, 1890, 1901। একদম শ্রীরামপুর কলেজ 1818 সালে। ভেরি গুড প্রিয়া বিশ্বাস, কিং, যারা যারা অ্যান্সার দিচ্ছ ভেরি ভেরি গুড, চেষ্টা করো, ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? দাদাভাই নৌরোজি সেকেন্ড কিন্তু, হ্যাঁ, সেটা কলকাতায় হয়েছিল।
হ্যাঁ, 1886-তে। চলো প্রত্যেকে অ্যান্সার দেবে। 24 নম্বর কোশ্চেন, অবশ্যই উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কাকে ধরা হয়? এক সেকেন্ড, কিছু কি ভুল করলাম নাকি? না না, ঠিক আছে। চলো, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে আমরা কাকে ধরি? প্রত্যেকে অ্যান্সার দেবে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে আমরা কাকে গণ্য করি? প্রত্যেকে অ্যান্সার দেবে। একদম Allan Octavian Hume. Very good. Indian Council আইন কবে প্রবর্তন করা হয়? 26। ইন্ডিয়া কাউন্সিল আইন কত সালে প্রতিষ্ঠা করা হয়? একদম 1892 সালে ইন্ডিয়া কাউন্সিল আইন ব্রিটিশ শাসনে প্রতিষ্ঠা করা হয়। এই আইনের মাধ্যমে আইন পরিষদে সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। এটা 1892 সালে। Very good. Kesari ও মারাঠি পত্রিকার সম্পাদক কে ছিলেন? 27। কেশরী ও মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এর মাধ্যমে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ মতবাদ প্রকাশ করা হতো, স্বাধীনতায় উদ্বুদ্ধ হতো Bal Gangadhar Tilak. Option A. Very good, very good, very good. যারা যারা অ্যান্সার দিচ্ছ ভেরি ভেরি গুড। কংগ্রেস এর আবেদন নিবেদনমূলক নীতি কেন পরিত্যাগ করে? 28। একদম সরকারের বিরূপ মনোভাবের কারণে। মূলত অর্থাভাব বা নেতৃত্বের অভাব বা জনসমর্থনের অভাব এরকম কিছু ছিল না, সরকারের তাদের প্রতি বিরূপ মনোভাবের কারণে তারা এটা ত্যাগ করেছিল। বঙ্গভঙ্গের সিদ্ধান্ত সরকারিভাবে কবে ঘোষণা করা হয়? একদম 19শে জুলাই সিদ্ধান্ত ঘোষণা করা হয় এবং 16ই অক্টোবর তা কার্যকর করা হয়। 19শে জুলাই হচ্ছে পারফেক্ট অ্যান্সার। আর কার্যকর যদি বলা হয়, কার্যকর করা হয় সেক্ষেত্রে 16ই অক্টোবর 1905। Very good. চলো নেক্সট ওয়ান। বঙ্গভঙ্গের ফলে দুটি নতুন প্রদেশের নাম হয়, তার নাম কি? 30 নম্বর কোশ্চেন। একদম পূর্ববঙ্গ ও আসাম। নাম হয় হচ্ছে পূর্ববঙ্গ আর আসাম। ভেরি গুড, যারা যারা অ্যান্সার দিচ্ছ। মার্লে মিন্টো সংস্কার কবে প্রবর্তন হয়? মার্লে মিন্টো সংস্কার কবে প্রবর্তন করা হয়? 31। একদম 1909 সালে ব্রিটিশ আইন পরিষদের সদস্যের দ্বারা বৃদ্ধি করার জন্য এটা প্রবর্তন করা হয় 1909 সালে। ভেরি গুড, যারা যারা অ্যান্সার দিচ্ছ very very good, very good.
ভেরি গুড, দারুণ, ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1916, 1905, 1919, 1930। লখনৌ চুক্তি একদম 1916 সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কংগ্রেস আর আইএনসি আর হচ্ছে মুসলিম লীগ, এদের দুজনের মধ্যে। নেক্সট, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ইউরোপে বিভিন্ন যুদ্ধ বিরতির সূচনা করেছিল 1914। Very good. Next, lakh বাস্ক কাকে বলা হতো? 34, একদম কুতুবউদ্দিন আইবককে বলা হতো। Very good. ইকতা প্রথা কে প্রচলন করেন? 35, ইকতা প্রথা কে প্রচলন করেন? ইকতা প্রথা কে প্রচলন করেন? প্রত্যেকে অ্যান্সার দেবে। ইকতা প্রথা বা ইকতা সিস্টেম কে প্রচলন করেন? 35, একদম ইলতুৎমিশ এই ইকতা প্রথা বা ইকতা সিস্টেম প্রবর্তন চালু করেন। Very good. ভারতের তোতা পাখি নামে কে পরিচিত? কাকে ভারতের তোতা পাখি বলা হয়? ভারতের তোতা পাখি। 36, একদম আমির খসরু, একে ভারতের তোতা পাখি বলা হয়। সঙ্গীত সাহিত্যে বিশেষ জ্ঞানের কারণে তাকে এ নামে ডাকা হয়। Very good. বাজার দর নিয়ন্ত্রণ কে চালু করেছিলেন? দেখো WBSSC group C group D থেকে এই টাইপেরই কোশ্চেন দেবে, ঘাবড়ানো কিছু নেই, এর থেকে কঠিন কিচ্ছু দেবে না ওরা। হ্যাঁ, তোমরা গাদা গুচ্ছ ঠিকই পড়ছো, কিন্তু কোনো কাজের দেবে না সেগুলো, কঠিন কোশ্চেন দেবে না। আর এটুকু লিখে রাখতে হবে। আলাউদ্দিন খলজি, যেহেতু ভোটের আগে পরীক্ষা, কার আমলে ইবন বতুতা ভারতে আসেন? 38, একদম অবশ্যই মোহাম্মদ বিন তুগলকের সময়। একদম মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি ভারতে আসেন। বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? কৃষ্ণদেব রায়, হরিহর নাকি বুক্কা রায় নাকি দেব রায়? 39, একদম option A Krishnadeva Raya. Very good, Krishnadeva Raya ছিলেন এই আমলে। লোধি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? লোধি বংশের সুলতানি যুগের একদম শেষ বংশ ছিল এটা, একদম প্রত্যেকে অ্যান্সার দেবে বহলুল লোধি। আর শেষ ছিলেন ইব্রাহিম লোধি, যাকে আকবর পরাজিত করেছিল, সরি বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল?
1526। হ্যাঁ, 1526-এ পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। সংগঠিত কারণে পানিপথের প্রথম যুদ্ধ হয় হচ্ছে এই 1526 সালে। খানোয়ার যুদ্ধ কবে হয়? 1527, 26, 56 না 30? 42, খানোয়ার যুদ্ধ একদম 1527 সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল। চলো নেক্সট ওয়ান, শের শাহের আসল নাম কি? 43, শের শাহের আসল নাম কি? একদম অপশন এ ফরিদ খা। ফরিদ খা ছিল শের শাহের আসল নাম। গান্ধীজি প্রথম ও শেষবার ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? 44, একদম option A Belgaum 1928। Very good. East India সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছিলেন? 45, ইস্ট ইন্ডিয়া সংবাদপত্র একদম Henry Vivian Derozio. Option A Henry Vivian Derozio. Sir আমি ভালো নেই, ঠিক আছে আমাকে 10টার পরে ফোন কর, তোকে ভালো থাকার ওষুধ দিয়ে দেবো। নীলদর্পণ নাটকে কাদের কথা তুলে ধরা হয়েছে? 46, নীলদর্পণ নাটকে কাদের কথা তুলে ধরা হয়েছে? একদম নীল চাষিদের দুর্দশার কথা এই নীলদর্পণ নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। 46, নেফ্রিডিয়া কাদের রেচনাঙ্গ? একদম কেঁচো ও জোঁক। পৃথিবীর সবচেয়ে ছোট ব্যাকটেরিয়ার নাম কি? 45, 48, একদম অপশন এ। কোনো কনফিউশন নেই, আজকে যে কোশ্চেন তৈরি করেছে সব কটা অপশন এ তে ফেলে দিয়েছে, জানা নেই আমার কেন। পদার্থবিদ্যার জনক কাকে বলা হয়? 49, একদম স্যার আইজ্যাক নিউটনকে। আমেরিকা যুক্তরাষ্ট্রের সংসদের নাম কি? কোশ্চেন নাম্বার 50, একদম কংগ্রেস, অর্থাৎ যার অর্থ হচ্ছে অধিবেশন। চলো আজকে লাস্ট এবং অন্তিম কোশ্চেন, ভারতের পরীক্ষাগারে জাত প্রথম শিশুর নাম কি?
একদম ইন্দিরা। পরীক্ষাজাত প্রথম শিশুর নাম। তো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের। কালকে তোমাদের ম্যাডামের ক্লাস রয়েছে রাত্রি 8টা থেকে, প্রত্যেকে করবে। সোমবার দিন আমরা একটা ম্যারাথন ক্লাস করব, সম্ভবত পলিটির উপরে, এবং সম্ভবত না কনফার্ম ক্লাস অলরেডি রেডি, তোমরা গিয়ে চেক করে নিতে পারো, ক্লাস রেডি হয়ে গেছে। সোমবার দিন তোমাদের ম্যারাথন ক্লাস থাকছে ইন্ডিয়ান পলিটির উপরে, WBSSC Group C Group D purpose. তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করবে।